খাবা এক গাল,
না, আমি একগাল খাবো না, তুমি নিজেই খাও। তুমি নিজে খেয়েই শেষ করতে পারো না, আবার আমাকে দিচ্ছ।
মজা হয়েছে।
মজা হয়েছে, তুমি খাও।
এক লোক মানাও
না, আমি এক লোকমা নিব না।
না না,
না,
মেয়েটাও দেখছেন কেমন করে
সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি তুমি খাওয়া শুরু করে দিচ্ছ।
ভিডিও বানাই দিতে চায় না,
আমি নিজেই খাই নাই সকালে উঠে, এই যে না খেয়ে এসে বসে আছি, কেমনটা লাগে?
কেমন লাগে ভিডিও বানাই আম্মুর। হ্যাঁ, বেশি বেশি করে
হুম, আমি আম্মুর ভিডিও বানাই দেই আর মানুষজন আমাকে কত কথা বলে
বলো, শোনো
যে মায়ের সাথে সাথে মেয়েটাও পাগল।
সমস্যা কি? তোমাকে আমি এত ভালোবাসি যে পাগল দুজন একসাথে হইলে পাগলা গারদে দুজন একসাথে থাকবো।
হুম, নিজে পাগলা থাকবে, আবার আমাকেও নিবে।
ব্যাপারটা দারুণ। হুম,
কোনোই দারুণ নাই।
তোমার বাবা দেশে আসলে তোমার বাবার সাথে একসাথে বসে বসে ফুড চ্যালেঞ্জ করবো, বুঝছো?
বাবা করবে তোমার সাথে ফুড চ্যালেঞ্জ?
হুম, কত জোরে ফুফাতো ভাই হয়েছে হাজবেন্ড,
ভালোবাসার স্বামী।
যেটা বলে ওইটাই। কি যে লক্ষ্মী একটা জামাই পাইছি, কপাল লাগে,
হুম, ঠিকই, তুমি যা বলো তাই শুনে।
বুঝছো? হুম, কপাল এত মজা লাগতেছে নদী খাইলে বুঝতাম।
তাই।
হুম, আর গরুর মাংস আমার কাছে বলবো না, বললেই তো বলবেন বললে ফেলাইছে।
গরুর মাংস তোমার কাছে সবসময় অমৃত নাকি?
হুম, সেটাই বলার ভাষা নেই। আর বারান্দায় বসে নাস্তা করার মজাই আলাদা, যে ভাল লাগতেছে। এই যে
খাও খাও, বেশি করে খাও।
এই যে সিনার হাড্ডি একদম সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এগুলো খাওয়া শেষে চাবায়া চাবায়া করে। হুম, তো সবাই ভালো থাকবেন।